মরিচ কত রে ব্যস্ত আছেন ভাই? কেজি কত? দুশো ষাট। তো আজকের মরিচের বাজার হলো দুশো ষাট টাকা কেজি। এটা তো দেশি না না হাইব্রিড? হাইব্রিড, দেশি হাইব্রিড। হ্যাঁ,
মরিচ কি বাড়ি?
ওইটা ওইটা।
আড়াইশো কত?
এখানে আরো কিছু মরিচ আছে, তো দেখা যাক এনে মরিচ। ভাই মরিচ কত করে এগুলা?
শিশু চর্ম ও যৌন রোগের বিশেষ অভিজ্ঞ আর তাই সুচিকিৎসা এখনই যোগাযোগ করুন শুধুমাত্র ইডেন স্বাস্থ্য সেবা নাজিরপুর উত্তর বাজার শোরুম সংলগ্ন।
এই মরিচ কত করে বেচতেছেন? হ্যাঁ, ষাট টাকা। আর এটা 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 একই দাম। এটা কি দেশি ভাই? এটা কি দেশি নাকি? দেশি না হাইব্রিড?
আর তাই সিরিয়ালের জন্য সংরক্ষণ করুন
চালেন না হাইব্রিড না, দেশি মরিচ নাই। আর দর্শক ষাট টাকা কেজি না, আড়াইশো গ্রাম দুশো চল্লিশ টাকা।
zero one seven zero nine
তো আজকের বাজার ষাট টাকা আড়াইশো গ্রাম, দুশো চল্লিশ টাকা কেজি।
three nine
তো মরিচগুলো হাইব্রিড, দেশি না।
সেবা নিন, সুস্থ থাকুন।
তো আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সকলকে ধন্যবাদ।
মরিচ কত রে ব্যস্ত আছো? এই এটা গোড়া মরিচ
তোমার তিনশো আশি।
তিনশো আশি কেজি। আর এটা ধনিয়া
সুখবর, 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 স্বাস্থ্য সচেতন ভাই বোনদের জন্য
হলো দুশো আশি,
আর হলুদ
সুখবর।
হলুদ হলো তিনশো ষাট।
এখন আপনার হাতের নাগালে উত্তর বাজার ওয়ালটন শোরুম ইডেন।
তিনশো ষাট কেজি। কেজি সবগুলো হলো কেজি দরে। কেজি দামে বর্তমানে আজকের বাজারে কিছুটা কম আছে এবং কি সব ধরনের কাঁচামালেরই কিছু কিছু কম আছেন এবং কি কিছু পণ্যের দাম এখনও স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে আছেন, এখনও কমেনি। কাকা মরিচ কত করে বেচতেছেন কেজি? মরিচের কেজি এটা কি দেশি না হাইব্রিড? দেশি। দর্শক আজকের বাজার দুইশো চল্লিশ টাকা কেজি মরিচ। এটা আরোদের তো না? আরোদের। দর্শক এই মুহূর্তে আমরা আছি নাজিরপুর বাজার, সেখান থেকে আপনাদেরকে জানানো যাচ্ছে যে আজকের বাজার কাঁচামালের দাম কত টাকা আছে এবং কি কিভাবে বিক্রি হচ্ছে। পেঁয়াজ কত করে বেচতেছেন মামা? একশো দশ টাকা। এটা কি দেশিটা? ইন্ডিয়ান এলসি। দর্শক এটা হলো এলসি। বর্তমান আজকের বাজার হচ্ছে একশো দশ টাকা। এটা কি আগে দাম কত ছিল? দাম কমছে না স্বাভাবিকভাবে আছে? আগের দামে আছে। দর্শক এ পর্যন্ত এখনও স্বাভাবিক হয়নি কাঁচা বাজারের দামগুলো। এখনও বর্তমানে এলসি পেঁয়াজের দাম হচ্ছে দুইশো বিশ টাকা দু কেজি এবং কি বিভিন্ন ধরনের কাঁচা পণ্যের দামগুলো এখনও স্বাভাবিকভাবে আছেন। তো আমরা এই মুহূর্তে আছি নাজিরপুর বাজারে।